আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো এমন একটা রেসিপি যেটা হয়তো অনেকেই জানে না। এর জন্য নিয়ে নিয়েছি আমি 5টা কাঁচা কলা। কাঁচা কলাটা আমি কেটে হলুদ পানিতে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। তারপরে কাঁচা কলাটা ধুয়ে দিয়ে দিলাম প্যানে। প্যানে দেওয়ার পর আমি দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, হলুদ, লবণ। দেওয়ার পর আমি চুলায় হাফ কাপ পানি দিয়ে বসিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকনা তুলে ভালোভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসলে একটা পাত্রে নামিয়ে নিব। দেখুন কিভাবে সিদ্ধ হয়ে গেছে কাঁচা কলাগুলো। এরপরে একটা কাঁটা চামচের সাহায্যে কলা সহ যতগুলো উপকরণ দিয়েছিলাম ভালো করে সেগুলো ম্যাশ করে নিব। এভাবে মিশিয়ে নিব ততক্ষণ যতক্ষণ না ভালো করে সব কিছু একত্রে মিশে যায়। কিছুক্ষণ ম্যাশ করার পর দেখুন কিভাবে মিশে গেল সব কিছু। আরও আমি 2 মিনিট ম্যাশ করে নিব। ম্যাশ করার পর আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, 1 চামচ জিরা গুঁড়ো, 1 চামচ চিলি ফ্লেক্স, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, 1 কাপ আটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ গুঁড়া মরিচের গুঁড়ো, গোটা জিরা দিব সামান্য একটু, সাথে দিয়ে দিব একটা ডিম। এরপর সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে ভালো করে মাখিয়ে নিব। সব উপকরণ একসঙ্গে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে চুলাতে একটা প্যান বসিয়ে দিব। প্যান বসিয়ে দেওয়ার পর দিয়ে দিব তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে প্যানে দিয়ে দিব ডোটা। ডোটা আমি বড়া শেপ করে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এক পৃষ্ঠে যখন ভালো করে হয়ে যাবে তখন আমি বড়াগুলো উল্টো পৃষ্ঠ করে দিব। ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন একটা পাত্রে টিস্যু পেপার দিয়ে বড়াগুলো গরম গরম তুলে নিব। দেখুন কত সুন্দর বড়াগুলোর কালার হয়েছে। এভাবে গরম গরম পরিবেশন করুন পরিবারের সকলের সাথে। দেখুন সবাই কি মজা করে খায়, এতটাই টেস্টি হয় এই বড়াগুলো। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকুন। Thank you.